চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। গোড়া কেটে গোড়া কেটে মাথায় ঢালো পানি তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি, আর কতকাল করবি রে শয়তানি তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি। কালেমা পড়েন লা ইলাহা, সকলে মোহব্বতে লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা। আল্লাহকে যারা ডাকিবে ভবে আল্লাহর আপন তারাই হবে। ঠিক না মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিনের আপন হতে কে না চায়? আমরা কারা কারা সে আল্লাহ রাব্বুল আলামিনের আপন হতে চাই? দুহাত তুলে আমার আল্লাহকে দেখান। আল্লাহকে যারা ডাকিবে ভবে আল্লাহর আপন তারাই হবে। ইহকালে শান্তি পরকালে মুক্তি, ইহকালে শান্তি পরকালে মুক্তি দেবেন তাকে আল্লাহ তাআলা। লা ইলাহা, জোরে লা ইলাহা। দুনয়ন মেলে যেদিকে তাকাই আল্লাহর নিয়ামত দেখিতে পাই। আওয়াজ তুলে কথা বলুন মুসলমান, ঠিকই না? যেদিকেই তাকান না কেন নিয়ামত কার? আর জোরে মুসলমান কথা বলতে হবে, নিয়ামত কার? দুনয়ন মেলে যেদিকে তাকাই মাওলার নিয়ামত দেখিতে পাই। কেমন করব শুকর আদায়, কেমন করব শুকর আদায়, ওগো দয়ার আল্লাহ তাআলা। লা ইলাহা লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকে প্রথম রজনীর সম্মানিত সভাপতি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি বলেন আল্লাহুম্মা আমিন। আজকে প্রথম দিনের সম্মানিত আমন্ত্রিত মেহমান, যারা আপনাদেরকে কোরআন এবং হাদিস থেকে মহামূল্যবান তাকরীর পেশ করে আমাদেরকে ধন্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকল ওলামায়ে কেরামদেরকে হায়াতে জিন্দেগি বাড়ায় দিক, জোরে বলুন আমিন। সম্মানিত বন্ধুগণ, আমি ভূমিকা বেশি নিব না। কোরআনুল কারীমের একবারে ছোট্ট সূরা সূরাতুল ইখলাস। কোন সূরা? কথা বলে না মুসলমান, কোন সূরা? সূরাতুল ইখলাস বা কুল হুয়াল্লাহু সূরা। সূরাতুল ফাতিহা আলহামদু সূরার পরে এমন কোন ব্যক্তি নাই যে তার এই সূরা ইখলাস মুখস্থ নাই। কথা কন না কেন? বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির।